প্রাথমিকভাবে বিনামূল্যে একাধিক পরিষেবা, কম খরচে ওমরা যাওয়ার বিশেষ প্যাকেজ দিচ্ছে আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস। হুগলি জেলার হরিপাল থানার অনন্তপুরে আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে ওমরা যাত্রীদের নিয়ে বিশেষ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হল। আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিষেবায় সন্তুষ্ট যাত্রীরা।
আলহামদুলিল্লাহ, ভালো পরিষেবা পেয়েছি। সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে আন্তরিকতাটা ভালো ছিল, পরিষেবার আন্তরিকতাটা ভালো ছিল, এটাই সবথেকে বেশি ভালো লেগেছে।
পরিষেবা আলহামদুলিল্লাহ, হ্যাঁ, খুব সুন্দর পরিষেবা। আর আমাদের তো ডিস্টেন্স যেটা বলা হয়েছিল, মক্কায় পাঁচশো মিটার, মদিনায় তিনশো মিটার, সেই মোতাবেক আমরা জোহরা হোটেলটা পেয়েছি এবং আলহামদুলিল্লাহ পরিষেবা তো খুবই ভালো। ইমরান ভাইয়ের প্রচেষ্টায় খুব সুন্দর আমরা পরিষেবা পেয়েছি। আর সমস্ত দেশবাসীকে জানাবো, যদি যেতে হয় আলামিন ট্রাভেলসে যাওয়া ভালো।
আমাদের যে আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিশেষ বিশেষ যে পরিষেবাগুলো আছে, অন্যান্য পরিষেবা তো সবাই তো দিয়ে থাকেন, তার থেকে অধিক যে পরিষেবাগুলো আমরা যেগুলো হাজিদের কাছ থেকে এক পয়সা নেওয়া হয় না, সে বিশেষ বিশেষ পরিষেবাগুলো হলো যে মসজিদে কুবা, মসজিদে কেবলাতাইন, আল্লাহ রসুল সাল্লাম, আবু বাক্কার, সালমান ফার্সি রহমতুল্লাহ আল্লাহের ঘর, মিউজিয়াম এবং খেজুর বাগান। তারপরে আছে আরেকটা বিশেষ যেটা তায়েফ বদর। তায়েফ বদরের ক্ষেত্রে অনেক হাজির আমাদের গিয়েছি, অন্যান্য ট্রাভেলসের শুনেছিও যে এই এগুলো ঘুরতে গেলে পয়সা দিয়ে সেখানে যেতে হয়, এক্সট্রা পয়সা দিয়ে। কিন্তু আমাদের আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বিনা খরচায় এই প্যাকেজের ভিতরে আমরা দিয়ে থাকি, এমন কম খরচের প্যাকেজের ভিতরে, যেটা এক লাখ টাকার উপরে প্যাকেজের ভিতরে এগুলো নিয়ে নেয়। কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কম খরচের ভিতরে এই পরিষেবাগুলো আমরা দিই। আর আর একটা স্পেশাল যে প্যাকেজটা আমরা আছে আমাদের, যে স্পেশাল প্যাকেজের ভিতরে আমাদের তিনটে ব্যাগ থাকে, বড় যে টানা ব্যাগ, এই ব্যাগটা থাকবে, তার পাশাপাশি পিঠ ব্যাগ একটা থাকবে, তার থার্ড হচ্ছে হ্যান্ড ব্যাগ একটা থাকবে। তারপরে আছে পাঁচ লিটার জমজমের পানি ফ্রি অফ কস্টের, তারপরে আছে আজোয়া খেজুর, তারপরে আছে এহরামের কাপড়। বিশেষ পরিষেবার জন্য বিশেষ ফ্যাসিলিটি এগুলো প্যাকেজের মধ্যে এগুলো দেওয়া হয়। কারণ মানুষ এখন এখানে এক বলছে ঠিকই, কিন্তু সেখানে কে কতটুকু পরিষেবা ভালো দিতে পেরেছে সেটাই হচ্ছে মূল। আর একটা যে ব্যাপার এখন সোশ্যাল মিডিয়ায় যেটা চলছে, যে অফার চলছে অফার চলছে, অফার ভালো জিনিস, কিন্তু যে যাবেন সাবধানে একটু দেখে শুনে বুঝে যাবেন। কারণ অফারের আমরা শুধু উমরা বলে না, অন্যান্য অফার যেগুলো খুঁজেছি অফারের ক্ষেত্রে আবার প্রতারণাও দেখেছি। অফার যখনই গ্রহণ করেছি অফারের যে প্রতারণাটাও পেয়েছি, যাতে সেগুলো না হয় আপনারা সকলে বুঝে সুঝে ট্রাভেলের খোঁজ খবর নিয়ে অবশ্যই যাবেন।
Alamin tour and travels, Hooghly জেলার হরিপাল থানার অন্তর্গত অনন্তপুর দক্ষিণপাড়া ছাব্বিশ নম্বর রোডের মেন অফিস, শিয়াখালা থেকে পাঁচ মিনিটের পথ। আপনারা যদি কেউ উমরা হজ করতে চান কম খরচে, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন। বিনা পয়সায় আপনাদের আগে টিকিট, ভিসা সব কিছু রেডি করে আপনাদের হাতে দেবো, বা এয়ারপোর্টে গিয়ে আমাকে পয়সা দিলেও চলবে, কিন্তু আগে কোনো হাজিকে আপনারা কেউ পেমেন্ট দেবেন না। আর অফার বলে, অফারে কোনো দিন টিকিট পাওয়া যায় না। যেটুকু আমি এই লাইনে আছি আমি জানি, যারা অফার বলে মানে তারা হচ্ছে আজ নয় দু বছর পর হোক, পাঁচ বছর পর হোক, তারা কিন্তু পয়সা মেরে নিয়ে পালাবে। ওই জন্য ভালো পরিষেবা পেতে গেলে ভালো প্যাকেজ নেবেন, আর প্রতারিত হাত থেকে কেউ পয়সা আগে দেবেন না, আপনারা প্রতারক হয়ে যাবেন। এরকম কত আছে, এর নাম বলবো না আমি, যে এত টাকা নিয়ে রাখবে, বলবে পঁচাত্তর হাজার টাকায় নিয়ে যাচ্ছি, আশি হাজার টাকায় নিয়ে যাচ্ছি, যা কাছে হোটেল দেবো, কিন্তু মক্কা মদিনায় গিয়ে ওনারা ওখানে বুঝতে পারবে যে ওনাদের কীরকম পরিষেবা হয়েছে। তো আমাদের পরিষেবা ভালো প্যাকেজ আছে, ভালো প্যাকেজের জন্য যোগাযোগ করবেন। তো ভালো, আর ফোন নম্বর দেওয়া থাকবে, ফোন নম্বরে যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার নব্বই চৌষট্টি ছিয়াশি সতেরো বাহান্ন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। কোনো বিস্তারিত জানতে গেলে আমাকে কল করুন। স্পেশাল প্যাকেজও আছে, নর্মাল প্যাকেজও আছে, কিন্তু আগে কোনো পয়সা দিতে হবে না। আপনাদের টিকিট ভিসা করে দেবো, এয়ারপোর্টে গিয়ে পেমেন্ট দিলেও চলবে। তো আপনার, আমার নাম মোহাম্মদ ইমরান মল্লিক, আমাদের গ্রামের সবাই বাবু বলে ডাকে। আমার বাপের নাম হচ্ছে মোহাম্মদ ইসরাফিল মল্লিক। তো আপনারা এখানে অনন্তপুরে যাকেই জিজ্ঞাসা করবেন আমাদের বিষয়ে সব বলে দেবে, কোনো প্রতারণা আপনারা কেউ হবেন না। দু হাজার পনেরো সালে গিয়েছিলাম, সরি দু হাজার পনেরো নয়, দু হাজার ষোলো সালে গিয়েছিলাম।
সাল বলতে হবে না।
তো ওখানে আমি যে আমাদের এখান থেকে উমরার প্যাকেজ সবাই, আমি সৌদিতে দীর্ঘদিন ছিলাম, ওখানে এখান থেকে হাজিরা যেত, দেখতাম প্রচুর কষ্ট, কিন্তু অত খরচও নয়। এখানে যে এজেন্টরা আছে ওনারা নিয়ে গিয়ে প্রচুর হ্যারাসমেন্ট করে। আমি অনেক হাজিকে, অনেক ট্রাভেলসের এখানে আমি হেল্প করে দিয়েছি, কিন্তু তখন দেখলাম যে হাজিদের পরিষেবার জন্য আমাকে নামতে হবে, ওই জন্য আমি এই এখানে নামলাম। সৌদিতে থাকতে থাকতে অনেক কাফালা আমি নিয়ে গেছি, কিন্তু এখন আমি দু হাজার একুশ সালে আসার পর থেকে এখান থেকে নিজেরা কাফালা পাঠাই। আমাদের যে মেন গ্রুপ লিডার আছে আলী মোহাম্মদ, উনিও ভালো পরিষেবা দেন। আমাদের এই যে আজিবর রহমান আছেন, আমাদের কানাইপুরের ইমাম সাহেব, ইনাকেও নতুন আমি পাঠাচ্ছি কাফেলা দিয়ে। ইনারা যদি পরিষেবা ভালো দেয় আমি কম যাই, কিন্তু হাজিরা আমাদের একটু এনাদের ঘরে গ্রুপ দিয়ে আমি পাঠাই। এই যে আলী, হ্যাঁ মৌলানা, আর আমাদের আলী মোহাম্মদ আছে, আমাদের গ্রামে বাড়ি, কিন্তু উনি কোনো পয়সা কড়ি আমার থেকে কিছু নেয় না, উনি ফ্রি কস্টে সেবা দেয়। কোনো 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 এনাদের কোনো কষ্ট, এনারা ফ্রি কষ্টে পুরো সেবা দেয়, কোনো অসুবিধা হবে না। আপনারা যখন প্যাসেঞ্জার থাকবে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যে আপনাদের আমাদের হুগলি জেলা, বর্ধমান জেলা, মালদা জেলা, পূর্ব মেদিনীপুর, চব্বিশ পরগনা সব জায়গাতে আমাদের এর এজেন্ট আছে। যদি ওই এলাকার আপনারা প্যাসেঞ্জার হন ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, তো আপনাদের সঙ্গে ইনশাল্লাহ ভালো পরিষেবা দেবো। কোনো পয়সা আগে দিতে হবে না, টিকিট ভিসা কেটে দেবো, এয়ারপোর্টে পয়সা দিলেও চলবে।
অ্যাড্রেসটা একটু জোরে বলুন তো।
অ্যাড্রেস হচ্ছে হুগলি জেলা,
এক মিনিট, গাড়িটা চলে যাক, গাড়ি চলে যাক, আমার অ্যাড্রেস।
ওটা বলা দরকার নেই।
ঠিক আছে, অ্যাড্রেসটা একটু জোরে বলুন।
অ্যাড্রেসটা হচ্ছে হুগলি জেলার হরিপাল থানার আর অনন্তপুরে, অনন্তপুর ছাব্বিশ নম্বর রোডে হচ্ছে আমাদের মেন অফিস। মোবাইল নাম্বার নব্বই চৌষট্টি ছিয়াশি সতেরো বাহান্ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আল আরাফা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার। আমার নাম রেজাউল করিম মল্লিক। তো আমি বহুদিন থেকে ট্রাভেলসের কাজের সঙ্গে যুক্ত আছি। আমার ট্যুর বিভিন্ন ট্রাভেলসের মাধ্যমে পৌঁছ মক্কায়, মদিনায় উমরার জন্য গিয়েছে, হজের জন্যও গিয়েছে। তো আমাদের ইমরান ভাই, এনার সঙ্গে আমার আলাপ হয় কদিন আগে। তো এনার পরিষেবা সম্পর্কে আমি শুনি এবং আমার খুব ভালো লাগে, তাই আমি এনার সাথে যোগাযোগ করি এবং এনার সাথে লোক পাঠানোর জন্য আমি প্রস্তুত হই। তো এনার পরিষেবা খুবই ভালো। যেমনটা আপনারা শুনেছেন যে প্রতারণা যেটা হয় ট্রাভেলসের মাধ্যমে, যে খাওয়া দাওয়ার ব্যাপার, তারপরে একটা হোটেলের ব্যাপার, যে কাছে বলে দূরে দেওয়া, এবং একটা গাইডের ঠিকমতো তত্ত্বাবধানে ওমরা না করা, এগুলো প্রতারণা হয় বেশিরভাগ হাজিরা। তো আমি ইমরান ভাইয়ের মাধ্যমে মোটামুটি যে খবরগুলো পেয়েছি আলহামদুলিল্লাহ ভালো। গাইডের পরিষেবা, এনার ট্রাভেলসের পরিষেবা, হোটেল, খাওয়া দাওয়া। তো ওই জন্য আমি এখানে এসেছি। আজকে এনাদের ক্লাস ছিল, ট্রেনিং। এদের এনাদের সব কাফেলা রওনা হবে ইনশাল্লাহ দুদিন পর। আমাদের এই গাইড আছে নিজাম মৌলানা। তো আমাদের আমার ইচ্ছা, আল্লাহ যদি চান আমি ইনশাল্লাহ আবারই ভবিষ্যতে আমি এনার সাথে কাজ করবো ইনশাল্লাহ। আর আমি চাইবো যে যেই কথাটা ইমরান ভাই বলেছেন আপনাদের মাধ্যমে, যে শ্রোতারা শুনছেন, আমি এটাই চাইবো ইমরান ভাইয়ের কথার সঙ্গে যেন কাজের মিল হয় এবং সেই শ্রোতারা সেই কাজ যদি সে তারা যদি ভালো পরিষেবা পান, আমি চাইবো যে ওনারা আবার যেন লোককে লোকের মাধ্যমে এখানে আবার যোগাযোগ করেন কিংবা আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা একসাথেই কাজ করি। তো আমার সাথে যোগাযোগ করলেও হবে ইনশাল্লাহ, এনার সাথে যোগাযোগ করলেও হবে। আমাদের পরিষেবা একই আলহামদুলিল্লাহ। আপনারা প্রতারণা হবেন না।
আর এটা আশা করি ইনশাল্লাহ আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আমাদের ঈদের বাদ আবার কাফেলা যাবে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন, রোজার মাসেও কাফেলা আছে আমাদের ইনশাল্লাহ, যোগাযোগ করবেন। কম খরচায় আপনাদের ভালো পরিষেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।